আমার স্বামীরা তিন ভাই, আমার স্বামী সবচেয়ে ছোট। আমার শাশুড়ি আমাকে পছন্দ করে বিয়ে করিয়ে আনেন। বিয়ের আট মাস চলছিল। আমি বাড়ির ছোট বউ, শিক্ষিতা এবং ধনী পরিবারের মেয়ে। শ্বশুর বাড়ির সবাই আমাকে ভীষণ ভালোবাসে, কিন্তু আমার দুই জা আমাকে একদমই পছন্দ করে না। এইদিকে তাদের স্বামীর ইনকাম তেমন একটা নেই। আমার স্বামী ব্যবসায়ী, মাসে লাখ লাখ টাকা ইনকাম করে। আমি নিজেও একটা কোম্পানিতে আছি, নিজে ইনকাম করি, নিজের ইচ্ছাগুলো নিজেই পূরণ করি। ভালো ভালো জামা কাপড় পরি, ঘরে দামি দামি ফার্নিচার, সব মিলিয়ে তাদের প্রচুর হিংসা। আমার নামে শাশুড়ির কাছে কথা লাগাতে গেলে শাশুড়ি উল্টে তাদের মিথ্যুক বলে বকা দিত। কিছু করতে পারে না বলে তারা আমার চুল নিয়ে ব্ল্যাক ম্যাজিক করে। অবিশ্বাসের কিছু নেই, এটা আমাদের চারপাশে প্রায় ঘটে চলেছে। আমার অভ্যাস ছিল চুল আঁচড়ানোর পর ছেঁড়া চুলগুলো একটা পলিথিনে করে ডাস্টবিনে ফেলা। প্রায়ই ফেলি, কিন্তু কখনো আমার সাথে এমন হয়নি। হঠাৎ ফিল করি কেউ যেন রাতে আমার মাথায় হাত বুলিয়ে দেয়, জোরে জোরে ধরে কেউ চুল টানে, ড্রয়িং রুমে কেউ হাঁটে। যখনই এমনটা হয় তখনই শরীরটা আমার ভারী হয়ে যায়, মাথা ফেটে যাবে এমন ভয়ানক যন্ত্রণা হয় মাথায়। দিন দিন অনেক অসুস্থ হয়ে যাচ্ছি, চেহারা, গায়ের রং, চুলগুলো আর আগের মতো নেই। আবার শরীরে কিন্তু তেমন কোনো জটিল অসুখ নেই, ডাক্তার বলল। বিছানায় মিশে গেছি একদম, কাজও করতে পারি না, আগের মতো টাকাও ইনকাম করতে পারি না। কোনো কারণ ছাড়াই হাজবেন্ড আমার ঘরে আসলে ঝগড়া করতাম, ঝগড়া শেষে হু হু করে কান্না করতাম, কোনো কিছুতেই কিছু ভালো হচ্ছিল না। আর এদিকে মন্দিরের ঘন্টার আওয়াজ শুনলে বা মন্দির থেকে কোনো আওয়াজ আসলে পাগলের মতো করতাম। এত কিছু ঘটতে দেখে আমার শাশুড়ি তখন আমাকে এক লোকের কাছে নিয়ে গেলেন। তিনি ছিলেন একজন পণ্ডিত। তিনি আমাকে দেখে আমার শাশুড়িকে বললেন আমার দুই জা এরকম করছে। প্রমাণস্বরূপ তিনি আমার শাশুড়িকে বললেন, তোমার বড় বউয়ের ঘরে তোমার ছোট বউয়ের একটা শাড়ি আছে, শাড়িটা অর্ধেক ছেঁড়া, আর এই শাড়িটা তোমার বড় বউ এবং মেজ বউ মিলে প্রতিদিন রাতে একটু একটু করে পরায়, তখন আপনার ছোট বউ ছটফট করে এবং আপনার ছোট বউয়ের চুল ও শাড়ির টুকরো দিয়ে একটা তাবিজ বেঁধে আপনাদের পুকুর পাড়ের গাছে ঝোলানো আছে। এসব কথা পণ্ডিতের মুখে শুনে আমার শাশুড়ি প্রচুর রেগে যায় এবং সেখান থেকে আমাকে নিয়ে বাসায় চলে আসে। আর সেই দিন রাতে আমার শাশুড়ি আমার বড় জায়ের রুমে যায়। রুমে গিয়ে আলমারি খুলতেই দেখে আমার বেশ পুরানো কয়েকদিন আগে হারিয়ে যাওয়া একটা শাড়ি, শাড়িটার অর্ধেক ছেঁড়া এবং বেশ কিছুটা অংশ পোড়ানো, এবং পণ্ডিতের কথা মতো গাছে একটা লাল সুতোয় বাঁধা তাবিজও দেখতে পাই। তখন সব প্রমাণ হাতে নাতে পাওয়ার পরে আমার শাশুড়ি সিদ্ধান্ত নেয় আমার মেজো জা এবং বড় জাকে জয়েন্ট ফ্যামিলি থেকে আলাদা করে দেবে। তবে আমার শাশুড়ির সিদ্ধান্তে আমার শ্বশুর এবং আমার স্বামী বাধা দেয়। তারা বলে তাদের কোথাও যেতে হবে না, তারা থাকলে থাকুক, না থাকলে চলে যাক, বরং আমি আমার বউকে নিয়ে দূরে কোথাও চলে যাব। তখন আমার শ্বশুরও এতে মত জানায়। আর যারা একবার ক্ষতি করেছে তারা এর পরের বার ক্ষতি করবে না, এর কোনো গ্যারান্টি নেই। এরপর আমাকে অনেক চেষ্টা করে পণ্ডিতের চিকিৎসা এবং ডাক্তারের চিকিৎসার মাধ্যমে আমাকে সুস্থ করা হয়। ঈশ্বরের কৃপায় আগের থেকে এখন বেশ অনেকটাই সুস্থ আছি। স্বামী এবং শ্বশুরের সিদ্ধান্তে এখন বর্তমান আমরা কলকাতাতেই আছি। এখানেই মাঝে মধ্যে গ্রামের বাড়ি থেকে শ্বশুর শাশুড়ি ঘুরতে আসে। আমার স্বামীর সাথে তাদের দুই ভাইয়ের এখন কোনো সম্পর্ক নেই। তারা বিশ্বাস করে না তাদের দুই বউ এমনটা করেছে, কারণ তাদের দুই বউ অনেক কান্নাকাটি করে তারা বলেছে তারা এমনটা কিছুই করেনি। তারা বলে আমি নিজেই নাকি শাড়ি নিয়ে গিয়ে তাদের আলমারিতে রেখেছি। আরো বানানো অনেক কথাই গ্রাম অঞ্চলে যেটা হয় আর কি। আমি নাকি নাটক করেছি সম্পর্ক নষ্ট করার জন্য। যাই হোক, এটা নাটক নাকি সত্য সবাই জানে, কারণ আমার শরীর কতটা অসুস্থ হয়ে পড়েছিল এটা সবাই নিজ চোখে দেখেছে। এই সত্য ঘটনাটা একটা বোনের লাইফ থেকে নেওয়া।